হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। মানসিক স্বাস্থ্য দিবসে আমাদের কোম্পানি মেলার আয়োজন করেছে। এখানে বাংলাদেশি, ইন্ডিয়া, বার্মা, নেপাল, শ্রীলঙ্কা সবাই মিলে খাবারের দোকানের আয়োজন করেছে। বিভিন্ন ধরনের খাবার আছে, যেমন ফুচকা, ঝালমুড়ি, মিষ্টি, মিষ্টি জাতীয় পিঠা, জিলাপি, সিঙ্গারা, পুরি, আরও অনেক ধরনের খাবার। এখানে আরবিরাও দোকান বসিয়েছে। এই ভাই জিলাপি বানাচ্ছে। এর পাশেই রয়েছে ঝালমুড়ির দোকান। এর পাশে রয়েছে পুরি, সিঙ্গারা। এপাশে চকলেট, চা, বিস্কিট। আর বার্মারা বসিয়েছে বিভিন্ন ধরনের খাবার, যদিও তাদের খাবারের নাম আমরা জানি না। তো এর পাশাপাশি রয়েছে শ্রীলঙ্কা আর নেপালিদের দোকান। এর পাশাপাশি রয়েছে কাপড়ের দোকান। বাঙালি আপারা কাপড়ের দোকান বসিয়েছে। এখানে ম্যাক্সিমাম মেয়েদের কাপড়। এখন আসছে আমাদের বাঙালি আর শ্রীলঙ্কা এক আপু নাচ পরিবেশন করবেন। তারা দুজনে মিলে বাঙালি আর শ্রীলঙ্কা গানে ড্যান্স করবেন। সাথেই থাকুন, দেখুন তারা কোন গানে ড্যান্স পারফরমেন্স করবেন। শুধু ড্যান্সই নয়, সাথে আর্ট প্রতিযোগিতাও আছে। তাদের ড্যান্স পারফরমেন্স শেষ। এখন আমাদের কোম্পানির এক্সিকিউটিভ এর ওয়াইফ আসছেন, কিছু বক্তৃতা দিবেন, দেন সাথে পুরস্কার বিতরণ করবেন।
উনি আসলে ইংলিশে নয়, উনি চাইনিজ ভাষায় কথা বলতেছিলেন। সাথে আমাদের এক আপু ট্রান্সলেট করকে সবাইকে বলতেছিলেন। তো এখন উনি গেঞ্জি উপহার দিবেন ওয়ার্কাররা যারা ঘড়ি হাতে পরে আসছেন, বিশেষ করে মেয়েরা। তো এখন একটি মেয়ে আর একটি ছেলে মঞ্চে আসবেন, তাদের হাতে তিনি পুরস্কার তুলে দিবেন। তো এরপরে আসছেন আমাদের কোম্পানির এইচআর ম্যানেজার। তো উনি কিছু বক্তৃতা দিচ্ছেন। তো সবাইকে আপু বলতেছিলেন, তোমরা সবাই মনোযোগ সহকারে শোনো। তো সব কিছু শেষ, এখন আমাদের অনুষ্ঠান প্রায় শেষের দিকে। তো আমরা সবাই মিলে এখন হোস্টেলের উদ্দেশ্যে রওনা হচ্ছি। তো আমাদের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন।